হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এস এম টিভির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। আপনারা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেন এবং পরবর্তীতে কয়েকটা ভিডিও আপলোড করে দেওয়ার পরে আগ্রহ হারিয়ে ফেলেন, কারণ আপনাদের মূল বিষয়টা হচ্ছে ভিউ হয় না। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যারা ইউটিউব খুলেন তারা সঠিকভাবে ভিডিও আপলোড করতে পারেন না, সেজন্যই আপনাদের ভিডিওতে ভিউ আসে না এবং কোনো না কোনো ত্রুটি থাকার কারণে মানুষের কাছে সে ভিডিওগুলো যায় না এবং ইমপ্রেশন আসে না। আজকে দেখাবো কীভাবে সঠিকভাবে আপনার ভিডিও আপলোড করবেন। ভিডিও আপলোড করার জন্য আপনি ইউটিউবে ঢুকবেন। এর আগে বলে দিচ্ছি ভিউয়ার্স, ওয়াইটি স্টুডিও থেকে আপনি আপনার ইউটিউব চ্যানেলকে নিয়ন্ত্রণ করবেন, কিন্তু মনিটাইজ করবেন, কিন্তু আপনার ভিডিও ছাড়তে হবে ইউটিউব থেকে। তো আমি ডাইরেক্টলি ইউটিউবে ঢুকিয়ে দিচ্ছি। ইউটিউবে গেলাম, যাওয়ার পরে এই ইন্টারফেসটি সবারই আসবে, এটা বিষয় না। আপনি নিচে প্লাস চিহ্নে ক্লিক করবেন, তারপরে দুই নম্বর অপশনটা আপলোড ভিডিও। এতটুকু আমরা সবাই জানি, কিন্তু পরবর্তীতে একটা কাজ আছে যার জন্য ভিডিওটা করা। আপলোডে ক্লিক করার পরে এই অপশনে নিয়ে আসবে, মানে আপনার যত ভিডিও আছে সেখানে ক্লিক করবেন। দুই মিনিটের উপরে একটা ভিডিও আপনি চয়েস করে নেবেন, অথবা এক মিনিটের উপরে। আমি এই ভিডিওটা চয়েস করে নিলাম। এটা না নিলে আরেকটু লম্বা ভিডিও নিতে পারি। এই ভিডিওটা চয়েস করে নিলাম, নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করে একটু সময় নেবে যেহেতু ভিডিও। এরপরে এই ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি এখানে টাইটেলটা লিখে দেবেন। এই যে আমি দিয়ে দিলাম গ্রাম, বাংলার গ্রাম। এই যে আমি দিয়ে দিলাম বাংলাদেশের সবচেয়ে সুন্দর গ্রামের ভিডিও। উপরের দিকে নেক্সটে ক্লিক করে দিবেন। এখন দেখুন ভিউয়ার্স, আমি কী জন্য ভিডিওটা বানিয়েছি সেই পেজটি চলে আসছে। এই পেজে আপনাদের ভুলটা হয়। নিচের দিকে দেখবেন দুইটা অপশন আছে, এর মধ্যে নিচেরটা আপনি দিবেন। এর মানে হচ্ছে আপনি এটা শিশুদের জন্য বানান নাই। যদি উপরেরটা দেন তাহলে অনেক রুলস আসবে, অনেক ঝামেলা আছে, সেটা পোহাতে হবে। এখানে ক্লিক করে দিবেন। পরবর্তীতে আপনি কি আপনার ভিডিওটাকে রেস্ট্রিক্ট করে দিয়েছেন কি না, আমি এটা তো এখানে দিলে কি হবে, আঠারো বছরের উপরে সবাই দেখতে পারবে, এত করে ভিউ কম আসবে। নিচেরটাতে দিয়ে দিলাম, দিয়ে এই আপলোডে ক্লিক করে দেব। এই দুইটি কাজের জন্যই আপনাদের ভিডিওতে ভিউ আসে না এবং এই দুইটি কাজ ভুল হওয়ার কারণে আপনারা ইমপ্রেশন পান না। যখন এটা হবে, নিচের দিকে দেখবেন যে সি ভিডিও চলে আসবে, আপনি সেখানে ক্লিক করে দেবেন, অথবা যে ইউ যে কথাটা আছে আপলোডিং, সেখানে এখানে ক্লিক করলে হবে কি, মানে আপনার ভিডিওটা কতটুকু আপলোড হয়ে গেল তা দেখাবে। এই যে ভিউয়ার্স, you click করার পরে your videos এখানে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা আপলোড হচ্ছে, প্রথম ভিডিও যেটা এই যে উপরে জিরো পার্সেন্ট হয়ে গেছে। তো ভিউয়ার্স, এইভাবে আপনারা সঠিকভাবে ভিডিও আপলোড করবেন এবং আপনারা ভিউ এবং ইমপ্রেশন নিয়ে আসতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন। ধন্যবাদ সবাইকে। এস এম টিভির পাশে থাকবেন, এস এম টিভি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।